আসসালামু আলাইকুম viewers, welcome to my Rida fashion.
Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি মেকআপ কম্বো কালেকশন আপুদের জন্য। মেকআপ করতে কার না ভালো লাগে বলেন? আর মেকআপ কম্বো সব কিছু একসাথে তো পেয়েই যাচ্ছেন, আলাদা আলাদা হচ্ছে আর মার্কেট থেকে প্রাইমার, ফাউন্ডেশন, তারপর হচ্ছে সেটিং স্প্রে এগুলো খুঁজে খুঁজে হবে না, এখন হচ্ছে একসাথে একটা কম্বো হিসাবে পেয়ে যাচ্ছেন। তো এখানে হচ্ছে একদম ছোট কম্বো আছে, আবার হচ্ছে ব্রাইডাল কম্বো আছে। যাদের বাজেট কম তারা হচ্ছে একদম ছোট যে কম্বোগুলো আছে সেগুলোও নিতে পারেন। আর যে আপুদের বাজেট অনেক বেশি, বিশেষ করে ঈদের জন্য, সেই আপুরা হচ্ছে একদম বড় যে কম্বো কিংবা ব্রাইডাল কম্বো এগুলো হচ্ছে অর্ডার করতে পারেন। ঈদে হচ্ছে কম বেশি সবাই তো ড্রেস নিয়েছে, ড্রেসের পাশাপাশি হচ্ছে মেকআপও হচ্ছে অনেক আপুরা কিনে থাকে ঈদের জন্য। তো সেই কথা ভেবেই মেকআপ কম্বোগুলো একসাথে নিয়ে এসেছি। এখানে হচ্ছে যে মেকআপ কম্বোগুলো দেখতে পাচ্ছেন এক একটাতে এক এক রকম প্রোডাক্ট দেওয়া থাকবে। কিছুতে হচ্ছে ছোটো কম্বোগুলোতে হচ্ছে foundation, setting spray, conditioner, eyeliner এই ছোটোখাটো জিনিস দেওয়া থাকবে। আর একদম বড় যে কম্বোগুলো থাকবে, বিশেষ করে ব্রাইডাল কম্বো, সেগুলোতে হচ্ছে A to Z যা আছে মেকআপ আইটেমের সব কিছুই দেওয়া থাকবে। তো আপনারা হচ্ছে দেরি না করে এই সুন্দর সুন্দর কম্বোগুলা মেকআপ কম্বো অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। যেটা আপনাদের পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এক একটা মেকআপ কম্বোর এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা একদমই পসিবল হচ্ছে না। আপনারা ছবি দিয়ে দিলে আমি হচ্ছে প্রাইস সহ ডিটেলস সব কিছু বলে দিব। তো আর দেরি না করে এই সুন্দর সুন্দর মেকআপ কম্বোগুলো আপনারা এখনই অর্ডার করে ফেলুন। এখানে হচ্ছে যে ব্রাইডাল মেকআপ কম্বোগুলো আছে এগুলোর সাথে হচ্ছে থাকবে সেটিং স্প্রে, ফাউন্ডেশন, কন্ডিশনার, তারপর হচ্ছে আইলাইনার আর হচ্ছে আইশ্যাডো প্লেট, অনেক বড় এক দুই তিনটা আইশ্যাডো প্লেট থাকবে। তারপর হচ্ছে মেকআপ ব্রাশ থাকবে, আইলাইনার, লিপস্টিক সব কিছুই হচ্ছে দেওয়া থাকবে। আর যে আপুদের বাজেট একদমই কম, দেখা যাচ্ছে যে আপনার প্রয়োজনে দুই একটা জিনিস, তাহলে সেক্ষেত্রে আপনি সেগুলো অর্ডার করতে পারবেন। আর বাজেট অনুযায়ী তো আমাদের এখানে ছোট বড় কম্বো আছেই, আপনি হচ্ছে সেগুলো চুজ করতে পারেন। আর এখানে অনেক আপুরে দেখা যাচ্ছে মেকআপ আইটেম সব কিছুই আছে কিন্তু লিপস্টিকের সেট নেই, সেক্ষেত্রে হচ্ছে আপনি আলাদাভাবে লিপস্টিকের সেটও নিতে পারেন, কিংবা হচ্ছে চোখের যে আইশ্যাডো প্লেট সেগুলো হচ্ছে অর্ডার করতে পারেন। তো আর দেরি না করে হচ্ছে এখনই অর্ডার করে ফেলুন। সুন্দর সুন্দর লিপস্টিকের সেট আছে, সাথে হচ্ছে মাস্কারা, আইলাইনার, এইগুলো হচ্ছে বিবি ক্রিমও অ্যাড করা থাকবে। তো ভিউয়ার্স সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব।